বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর, খুবই চমৎকার মডার্ন শৌখিন পেয়ার। আজকে একদম পানির দামে অফার নিতে পারবে। তাছাড়া বন্ধুরা দামটা বলে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দুই জোড়া।
দামটা কয়ে দেন। হ্যাঁ
বন্ধুরা আমি আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার বেবি।
জি জি,
আজকে বেবি সহকারে ফ্যান্ডেল কবুতর কত জানেন?
ডিম সহ, ডিম সহ।
একদম সীমিত দাম, আবার কিন্তু ডিম সহকারে আছে। খুবই চমৎকার মধ্যে কমিনাম পুডার কবুতর রয়েছে। আজকে চলবে প্যাকেজে কবুতর। কার খামারে চলে আসছি? মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, আজকে হাসি খুশি একটু বেশি লাগতেছে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এত কবুতরের ভিড়ে মনে করেন আমি অস্থির হয়ে গেছি, মানে ওদের শখ পূরণ করতে যাই, ওদের দিকে টেক কেয়ার করতে যাই, আমি নিজেই মনে করেন ক্লান্ত।
আলহামদুলিল্লাহ, নিজেই টেক কেয়ারের আওতার বাইরে পড়ছেন।
সকাল থেকে এই পর্যন্ত, এখন বাজে বেলা একটা, আমি এখানেই আছি।
হ্যাঁ, এই ভিডিওটা আবার একটু পরে পাবলিশ হইতাছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো যাই হোক মুজাহিদ ভাই, আজকে কিন্তু কথাই একদমই কম বাড়াবো, কারণ আজকে কবুতর বেশি,
হ্যাঁ কোনো কথা হবে না, একদম সীমিত ভাই। এখানে
একদম সীমিত দামে চলবে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন প্যাকেজের কবুতরগুলা আজকে নিতে পারবেন এগুলো সব প্যাকেজে। আর আজকে কিন্তু ফ্যান্ডেল কবুতর রয়েছে মোটামুটি আট থেকে দশ পেয়ার।
অ্যারাবিয়ান কোকা আছে, অ্যারাবিয়ান কোকা সব
অ্যারাবিয়ান কুকা কবুতর কিন্তু হট কালেকশন আছে বন্ধুরা, রিয়ার কালেকশন আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা সবাই লক্ষ্য করবেন। আর আজকে কিন্তু আমরা একদমই কথা কম বাড়াবো, কারণ কি ভিডিওর মধ্যে ভরপুর কালেকশন আমরা রাখার চেষ্টা করছি একদম সংক্ষিপ্ত টাইমের মধ্যে। যারা নিতে চান খুবই দ্রুত আর করবেন, আর পেয়ারগুলো ভালোভাবে দেখে শুনে নেবেন। বড় ভাই ফোন নাম্বারটা এবং নাম্বারটা ঠিকানাটা বলে দিবেন।
ভাই। এখানে আসার ঠিকানা মিরপুর এক নাম্বার গুদারাঘাট, এইচ ব্লক আট নাম্বার রোড। আর আমার নাম তো মুজাহিদ মিয়া, সবাই কম বেশি এখন অবগত। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket সব আছে এই নাম্বারে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমার এখন ওই ইমোতে প্রবলেম ছিল, সেটা সলভ হয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আপনারা ইউজ করতে পারবেন, কথা বলতে পারবেন। আর কবুতরের যে দাম দেওয়া আছে এটা ফিক্সড প্রাইস, এখানে দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নাই, কথা বুঝে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে দেওয়া পসিবল, কোনো সমস্যা নাই। তবে কবুতরের যে দাম দিছি আজকে, আমার মনে হয় এতে অনেকেই অসন্তুষ্ট বোধ করবেন। তো যাই হোক, কিছু করার নেই। আমার একটা নতুন লফট আসতেছে, আপনাকে তো বললাম যে চারশো পঞ্চাশ পিসের একটা লফট কিনছি, এই লফটটা আসতেছে, আনতে হবে, এই জন্য খামারটা পুরো খালি করতে হবে।
রাইট।
তো দয়া করে বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলন কবুতরগুলো দেখেন।
আচ্ছা বন্ধু, আজকে কিন্তু দুশো টাকা পিস, তিনশো টাকা পিস কবুতর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা জোড়া বন্ধুরা। এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে। বন্ধুরা আজকে শুরু করবো কি দিয়া, বাচ্চা সহকারে অফার দেওয়া, ডিসকাউন্ট দেওয়া। দেখতে পাচ্ছেন পেয়ারটা, দুটা বেবি রয়েছে অপরাজিতা কবুতর লগে। আলহামদুলিল্লাহ, যারা বেবি সহকারে নিতে চান আজকে কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে, একদম পানির দাম। বড় ভাই পেয়ারটা বাচ্চা সহকারে কত পড়বে ফ্যামিলিটা?
মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
একদম হাই কোয়ালিটির, শো কোয়ালিটি যেটাকে বলে সেটাই।
জি জি,
এবং দুইটা বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ গ্যারান্টি আছে। বাচ্চা সহকারে যারা নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, এবং বাচ্চা সহকারে সারা বাংলা ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া কি রয়েছে, টেল মার্ক কবুতর রয়েছে, খুবই চমৎকার টেল। আবার কিন্তু মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। বড় ভাই ডিম কি এদের?
না ভাই, ডিম দুটো হচ্ছে স্প্যানিশ পোটারের। হ্যাঁ
ডিম দুটো হচ্ছে স্প্যানিশ গড় করে পুরার কবুতরের ডিম।
জি জি জি, দুটোই জমা ডিম।
ডিমগুলো কি জমছে? আচ্ছা, দুইটাই জমা ডিম। জমা ডিম সহকারে কি পেয়ারটা সেল করবেন?
হ্যাঁ, যদি কেউ নেয় অবশ্যই দিব।
আচ্ছা, কত পড়বে দামটা?
ডিম ছাড়া পনেরোশো টাকা, ডিম সহকারে নিতে গেলে লাগবে একদম পঁচিশশো টাকা।
তাই না বন্ধুরা, আমি একটু খোলাসা করে বলে দেই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেলমার্ক জোড়াটা।
জি
এটা নিচে যে ডিমটা আছে এই ডিম দুটো যে জমে গেছে, ডিমগুলো হচ্ছে আপনার স্প্যানিশ গরু গরু পোড়ার কবুতরের ডিম। যারা ডিম সারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। আর যারা স্প্যানিশ পোড়ার কবুতরের ডিম সহকারে নেবেন, জমা ডিম সহকারে, তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
একদম
বাংলাদেশে বন্ধুরা সর্বোচ্চ বর্তমান সময় কিন্তু পপুলার একজোড়া কবুতর কি দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু বুখারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর বুখারা কবুতরে কিন্তু বন্ধুরা বর্তমান সময় কিন্তু দিন দিন চাহিদা বেড়েই চলছে আলহামদুলিল্লাহ। বড় ভাই বুখারা জোড়া কি রানিং?
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং কোয়ালিটিটা সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, যদিও পায়ে রিং নাই, এটা ডাবল ঘরের বেবি আর কি।
জি।
এখন এটাও রানিং হয়ে গেছে। আর কালারটা কিন্তু অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসছে।
আচ্ছা,
আর এটাও দেখা যাচ্ছে যে এটাও অ্যান্ডালুসিয়ান প্রায়। আপনি একটু ভালো করে ধরে দেখাই দেন আমার বন্ধুদের।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা এই চমৎকার পেয়ারটা বর্তমানে ফুল রানিং বুখারা। বড় ভাই জোড়াটা কত পড়বে?
জোড়াটার দাম নিব মাত্র ছয় হাজার টাকা।
জোড়াটা দাম পড়বে ছয় হাজার টাকা। চাওয়া দাম থাকবে নাকি একদম থাকবে?
একদম বলে দিই পাঁচ হাজার,
একদম পড়বে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা পাঁচ হাজার টাকা। যারা খুঁজতেছেন পাইতেছেন না তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে রানিং ডিম বাচ্চা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে কি দেখতে পাচ্ছেন, কালো কুচকুচা বন্ধুরা, স্বপ্নে দেখা পেয়ার আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা একজোড়া কমিনাম পোটা দেখতে পাচ্ছেন, শুধু কিন্তু এক পেয়ার না বন্ধুরা, আজকে মোটামুটি কমিনাম পোটা দেখে পাঁচ পেয়ার দেখতে পাচ্ছেন। নর আর মাদি সেম টু সেম বল, এই যে বামেরটা নর ডানেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং। বড় ভাই পেয়ারটার দাম বলে দিবেন একদম এক রেট তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
কোয়ালিটির উপর দাম হবে। হ্যাঁ, কোয়ালিটি যেমন দামটা তেমন দিতে হবে।
কোয়ালিটির পর দাম হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সেম চোখের গিয়ার, নর্মালি সেম বল এবং পায়ের ফেদা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার।
সেম তিন হাজার।
মাশাআল্লাহ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পোটার রয়েছে, এটা কালার রয়েছে বন্ধুরা ব্লু কালার আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার ভাই?
একদম running, no mismark, hundred percent.
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা এই যে ডানেরটা নর, বামেরটা নর, মাদি।
পানি খেয়েছে তো ভাই কেবল, তাই যে এই যে পানিটা একটু দেখাই দেন, এই যে পানিটা।
পানি খাইছে না? এই যে পানি খাইছে কেবল, পানি খাই ফুরা লাইছে।
হ্যাঁ কেবল, হ্যাঁ
যাই হোক পেয়ারটা রানিং পেয়ার কত পড়বে ভাই?
এটার দাম মাত্র বাইশশো টাকা,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার মাত্র বাইশশো, ব্লু কালার মধ্যে পোটার।
বাইশশো টাকা,
বন্ধুরা আজকে কিন্তু পুটার কবুতর রাজত্ব নিয়ে আসছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পুটার কবুতর আছে কালারে কালারে পুটার কবুতর পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মেঘ পায়ের মধ্যে এক জোড়া পুটার, বড় ভাই কি রানিং। এই যে এটা হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা মাদি।
একদম সবগুলা রানিং, সবগুলা
এই পেয়ারটা আজকে নিতে পারবেন কত হলে ভাইয়া? এমন করতেছে কে লাইটটা? এটা কত পড়বে ভাইয়া?
একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ মাত্র পঁচিশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারো।
কোয়ালিটির উপর দাম দিতে হবে ভাই।
এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
এখানেও বিউটি ভাই,
গ্রিজেল কালার, একটা হচ্ছে উপাল কালার।
উপর কালারটা মাদি, এটা ডাবল রিং এর, আর গ্রিজেলটা রিংলেস।
হ্যাঁ তাই না বন্ধুরা, দুটাই কিন্তু ইনপুটের, ঠিক আছে? উপালটা হচ্ছে মাদি ডাবল ইরিং এর, হ্যাঁ, আর গ্রিজেলটা হচ্ছে নর রিংলেস।
গ্রিজেলটা গ্রিজেলটা নর, বিশাল সাইজের একটা নর,
আলহামদুলিল্লাহ। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো,
এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন একদম এক রেট।
একদম এক রেট।
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? সবাই ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন আজকে চলবে বন্ধুরা কি যে অফার বন্ধুরা আমি নিজে বলতে পারি না।
হ্যাঁ
উপাল কালারের মধ্যে খুবই চমৎকার দুই পেয়ার শৌখিন কবুতর, না মনে না ভাই?
শকিং শকিং ভাই, দুই পেয়ারই রানিং ভাই।
শৌখিন পেয়ার, দুই পেয়ার কি রানিং ভাইয়া? আচ্ছা বড় ভাই আজকে সময় শর্ট আর কবুতরও বেশি।
হ্যাঁ সরি সরি ভাই, ওই রানিং বলছি, আমার আবার চরম একটা ভুল হয়েছে। দুই পেয়ারই হচ্ছে নিউ মডেল কবুতর, আট ফিদার নয় ফিদার চলে,
ও আচ্ছা সরি বন্ধুরা, আমি বলে নিচ্ছি দুই পেয়ার কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার আট থেকে নয় পাতায় চলতেছে, দুই পেয়ারে জোড়া জোড়া আছে।
আমার ভুল হয়েছে। নিউ মডেল
ভাই প্রতি জোড়া কত করে পড়বে?
প্রতি জোড়া না, এটা প্যাকেজ দিব ভাই।
প্যাকেজ চার পিসে, মানে দুই পেয়ার এক প্যাকেজ কত?
হ্যাঁ হ্যাঁ মাত্র সাত হাজার, ছয় হাজার একদম, সাড়ে পাঁচ হাজার একদম।
মাত্র সাত হাজার, ছয় হাজার একদম বন্ধুরা, সাড়ে পাঁচ হাজার একদম।
এরপরে কথা কইলে আপনার ফোন কাটবো।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলো, আমি আবার একটু রিপিট করবো যেহেতু কবুতরগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একদম বোল্ডার শৌকিং এর, এগুলা নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি, এর কোনো নর্মাদি গ্যারান্টি নেই, কোনো নর্মাদি গ্যারান্টি দিব না।
হ্যাঁ
চার পিস নিউ মডেল কবুতর।
হ্যাঁ
হ্যাঁ আমার বিশ্বাস এই দুইটা মাদি হবে, এই দুইটা নর হবে, এটা দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক যারা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো একদম।
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন?
এই উলট কম্বল, হুম এটা উলট কম্বল ভাই, ভাই
ও ভাই এগুলো এত স্প্রিং করে কে ভাই? উলট কম্বল না ভাই, সঠিক নামটা কয়ে দেন ভাই, নাহলে কনফিউজ হবে মানুষ।
ভাই ফ্যান্টেল ভাই, এটা আমাদের ইন্ডিয়ান ফ্যান্টেল ভাই।
ফ্যান্ডেল কবুতর, ইয়েস ইন্ডিয়ান বন্ধুরা, অ্যালমন্ড কালারের মধ্যে ফ্যান্ডেল নরমাদি,
আজকে একদম সোলাসুলি একটা দাম দিয়ে দিব ভাই।
তাই নাকি?
জি ভাই,
কেমন কি দাম থাকবে ভাই রানিং পেয়ারটা?
মাত্র ষোলোশো। এটা রানিং না ভাই, নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট পেয়ার কয় ফেদার আছে?
এটা দশ ফিটার ডোনাট করছে, আল্লাহ ভরসা।
নরমাদি কি ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, বামেরটা ডানেরটা আর বামেরটা মাদি অসম্ভব না, তবে হ্যাঁ নয় থেকে দশ ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বেশি
যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো না ভাই?
ষোলোশো, একদম ষোলোশো।
এই পেয়ারটা একদম ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র ষোলোশো। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই ফ্যান্টেল না লক্ষা কোনটা?
জি ভাই, এটা ফ্যান্টেল ভাই, সব ফ্যান্টেল
ফ্যান্টেল, তবে অ্যান্ডোলেজেন কালারের মধ্যে ভাই, ভাই সে লাগতেছে ভাই।
অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ এই যে ডানের বামেরটা হচ্ছে মাদি বন্ধুরা, ডানেরটা নর।
জি ভাই,
পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র ষোলোশো।
এই পেয়ারটা ষোলোশো।
সব দিয়ে দিব আজকে ওই দামে।
আজকে বন্ধুরা আরো কিন্তু ধামাকা চলবে, আপনার খালি দেখতে থাকবেন।
আমি লক্ষা বিক্রি করি আটশো, এইটা কিন্তু মাথায় রাখবে।
রাইট রাইট,
আর সবাই বিক্রি কত করে সেটা তাদের ব্যাপার, আমরা কিন্তু আটশো।
হ্যাঁ। আর এই চমৎকার ফ্যান্ডেল জোড়াটা বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার রানিং পেয়ার মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন।
জি, অ্যান্ডালুজিয়ান ষোলোশো।
বন্ধুরা আমি কিন্তু এখানে দেখা যাচ্ছি আরেক জোড়া টেলমার না ভাই, ফ্যান্টেল কবুতর মার্শাল্লাহ, এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
ফ্যান্টেল, সব ফ্যান্টেল, এটা আমেরিকান ফ্যান্টেল,
এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান রানিং, রানিং, এটা রানিং।
এই পেয়ারটা রানিং ভাইয়া। এই যে ডানাটা হচ্ছে মাঝি বন্ধুরা, বামেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আঠারোশো টাকা একদম, সতেরোশো, ষোলোশো, পনেরোশো একদম, একদম।
এটা পুরো মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। সতেরোশো, ষোলোশো, পনেরোশো, আরো আছে নাকি?
না, এরপরে তো হলো ফাও,
আর নাই বন্ধুরা, এইবার পর কিন্তু দামাদামিগুলো আর দিবে না, এই ফাও দিতে হইব, ভাইজান কিন্তু বাঁচবো না।
ফাও দিতে হবে এরপরে।
এই পেয়ারটা নিতে পারবেন রানিং পেয়ার বন্ধুরা মাত্র পনেরোশো টাকা আজকে।
এই দামে এই ফ্যান্টেল বাংলাদেশের কেউ কোনোদিন ভিডিওতে দিছে কিনা একটু জানাবেন।
রাইট, অ্যান্ডালুজিয়ান কালার কিন্তু দেখে রাখবেন আমেরিকান ফ্যান্টেল। বন্ধুরা যারা বাসিরাজ কুকা কবুতর কিনতে চান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া বাসিরাজ কুকা রয়েছে। বড় ভাইটা কি রানিং পেয়ার?
সব রানিং একদম, বারো পেয়ার আছে, বারো পেয়ার ডিম বাচ্চা সহকারে
সব রানিং না, ডিম বাচ্চা করানো। আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা আজকে।
জি ভাই,
কুকা কবুতর বন্ধুরা এই পেয়ার আজকে নিতে পারো মাত্র চোদ্দশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র চোদ্দশো।
দেন আরো একশো কমাই দেন, তেরোশো একদম।
আরো একশো কম, মাত্র তেরোশো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া পোটার রয়েছে, তবে এখানে কিন্তু দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে গ্রেবার কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি ভাই, নর মাদি hundred percent clear,
এই ব্ল্যাকটা কি নর আর গ্রেবারটা মাদি। ডিম বাচ্চা করছে, running pair. কত পড়বে জোড়াটা ভাইয়া?
একদম বাইশশো।
আজকে মাত্র বাইশশো।
জি দিলাম সমান দুই হাজার।
আজকে দেন দুই হাজার কইরা দিছেন, সমান সমান বন্ধুরা এই রানিং পেয়ারটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা আজকে কিন্তু একদম ছোট গুড ঠুট যাকে বলা হয়, দুই পেয়ার দামাসি রয়েছে আলহামদুলিল্লাহ, দুই পেয়ারই ফুল রানিং। আর চোখের যদি শেপগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখগুলা মানে চারটা কবুতর, মানে দুই পেয়ার কবুতর চোখে কিন্তু একশো একশো। বড় ভাই পার পেয়ার কত করে পড়বেন আর কি প্যাকেজ দিবেন?
ভাই কোয়ালিটিটা তো দেখাইছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে তাহলে ভালো দাম অবশ্যই দিতে হবে।
হ্যাঁ রাইট।
যদি দুই জোড়া কোনো বন্ধু একসাথে নেয় তার জন্য দাম নিব হচ্ছিল পঁয়ত্রিশশো, দুই জোড়া পঁয়ত্রিশশো।
আচ্ছা দুই জোড়া পঁয়ত্রিশশো, যেখানে বর্তমান সময় এক পেয়ার বেচা হয় তিন হাজার টাকা।
সেটা যে যা পারে বেচুক, আমার কাছে এটা নাই।
আচ্ছা
এখন থেকে শুরু হইলো ধামাকা, শেষ পর্যন্ত চলবে ন্যাংটা হয়ে যা, একদম খুলে দিব আজকে।
ইনশাল্লাহ, আচ্ছা ঠিক আছে,
আর এক পেয়ার নিলে পড়বে একদম দুই হাজার
এক পেয়ার নিলে বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় পারবেন নিতে, আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
পঁয়ত্রিশশো একদম।
বন্ধুরা এখানেও কিন্তু চলবে প্যাকেজ। কি দেখতে পাচ্ছেন? হেলমেট কবুতর না ভাই, মাফেট হেলমেট কবুতর, দুই পেয়ারই রানিং নাকি?
মাফের হেলমেট, দুই পেয়ার একদম নিউডাল, নয় ফিদার দশ ফিদার ড্রপ করছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
মানে নয় ফেদার দশ ফেদার ড্রপ করতেছে, দুই পেয়ারই মানে নিউ আইডেল পেয়ার নয় থেকে দশ ফেদার চলতেছে, দুই পেয়ারই নর্মাদি ঠিক আছে।
কবুতর কোয়ালিটি একটু দেখা দেন যে কেমন জিনিস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পেয়ার আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ার কত করে পড়বো ভাই?
পার পেয়ার দুই হাজার টাকা, আর যদি দুই পেয়ার একসাথে নেয় পঁয়ত্রিশশো।
পার পেয়ার তাই না বন্ধুরা? মাপেট হেলমেট কবুতর, এগুলো কিন্তু এমনি আর সাধারণ হেলমেটের মতো না। তো এই পেয়ারগুলো চলতেছে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দুই পেয়ারেরই বয় চলতেছে নয় থেকে দশ ফেদার।
জি ভাই,
আজকে নিতে পারবেন প্রতি পেয়ার দুই হাজার টাকা, আর দুই পেয়ার পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো।
ভাই আমরা দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে এক জোড়া সম্ভবত ড্যানিশ কবুতর না ভাই, বেবি কবুতর।
বেবি ভাই, বেবি জিরো ফোর
এই কারণে এখনো তিন পটি লাল গিয়ে চলে আসে নাই, তবে মোটামুটি চলে আসছে,
পুরো এসে গেছে ভাই, এর উপর আর কি কালার আসবে?
এমনি তো জিরো ফেদারের মধ্যে।
জি ভাই,
তো যাই হোক, পেয়ারা কত করে ভাইয়া?
এটার দাম নিব একদম, যদি কোনো বন্ধু ভাই নেয় আপনার বারোশো টাকা,
একদম পড়বে বারোশো টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার ডায়মন্ড দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর, বর্তমানে জিরো ফেদারে আছে, এক ঘরে বেবি। আলহামদুলিল্লাহ, যারা নিতে চান মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
একদম বারোশো, কোনো দামাদামির অপশন নেই। টপ কোয়ালিটির বেবি।
ইয়েস বড় ভাই, আমরা কিন্তু দুই পেয়ার কি দেখতে পাচ্ছি ভাই?
কোকা কোকা
দুই পেয়ারই কুকা কবুতর মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে রেড কালার, আরেক জোড়া হচ্ছে ব্লু কালার।
এই ব্লু কালার বাংলাদেশ, এটা আরাবিয়ান কোকা। হ্যাঁ, এটা কিন্তু একদম রেয়ার বিট, একদম রেয়ার, এটা কিন্তু নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো যদি কেউ ভাই ওই একটু ব্লু কালারটা আলাদা দেখাই দেন ভালো করে ভাই।
আচ্ছা, ব্লু কালার জোড়াটা কেউ যদি নিতে চায় কত পড়বে রানিং পেয়ারটা?
ব্লু কালারটা পড়বে দুই হাজার টাকা, আর এই কোকাটা পড়বে মাত্র বারোশো টাকা।
তাই না বন্ধুরা? রেড কালার জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা, আর ব্লু কালারটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
ব্লু কালারটা কিন্তু কুকার মধ্যে একদম রেয়ার।
আর দুই জোড়া একসাথে নিলে, হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা,
আর দুই পেয়ার একসাথে নিলে দাম আসে বত্রিশশো, দাম রাখা যাবে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা দুই পেয়ার।
একদম তিন হাজার।
বড় ভাই এগুলো কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি।
ভাই এখন মাল ভাই,
হ্যাঁ খুবই চমৎকার শেপের মধ্যে ভাই, অস্থির।
এই কবুতরটা আজকে থাকবো না, যাবো গা যাবো গা, এটার ভাবি কইতেছে।
কে ভাই যাবো গা?
হ্যাঁ
আচ্ছা, এই যে ডানাটা মনে হয় নর না, বামেরটা মাদি।
জি ভাই,
রানিং পেয়ার কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা নিব মাত্র পঁচিশশো টাকা, আর দুই হাজার দেন একবারে, যান যান।
এই জোড়াটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, কারাকারি কিন্তু কইরেন না, যারা নেবেন আগে ভাগে নক করবেন।
হ্যাঁ, শুরু এখন থেকে অফার।
হ্যাঁ শুরু হবে অফার। এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন বিউটি, মাত্র দুই হাজার টাকা আছে, মাত্র দুই হাজার।
বাচ্চা
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া?
অ্যারাবিয়ান কোকা দুই পেয়ার, একটা মাক্সি একটা ব্লুবার।
এরা
ওই যে ব্লুবারটা দেখাইলাম আগে, ওটারই বাচ্চা এটা, সব বেবি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বেবি, দুই পেয়ারই বেবি না?
জি ভাই,
এগুলো বয়স কেমন চলতেছে?
এটা জিরো ফিতার সব জিরো।
একদম জিরো বেদা, দুই পেয়ারে জোড়া জোড়া। আর বন্ধুরা কুকা কবুতর বেবি দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া বেবি, অ্যারাবিয়ান কুকা কবুতর বেবি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যারাবিয়ান কোকা ভাই, অ্যারাবিয়ান
দুই জোড়া কত পড়বে? এক জোড়া কত পড়বে?
দুই জোড়া দুই হাজার টাকা, এক জোড়া নিলে পরে এক হাজার।
আর এক জোড়া? এক জোড়া এক হাজার বন্ধুরা, দুই জোড়া দুই হাজার। অ্যারাবিয়ান কুকা কবুতরের বেবি দুই জোড়াই জোড়া জোড়া। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি?
ওই একটা ভাই, একটা প্যাকেজ, একটা প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ, বিউটি কবুতর লাগে প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে সাদা দুইটা এক জোড়া, আর ওই যে ওই সাদার কোনার ওই যে গেল, এই যে এই পাশে দুটো এক জোড়া, এই যে এই দুটো এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ তাই না? এটা এক জোড়া, এটা এক জোড়া, দুই পেয়ারই রানিং।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দুই পেয়ারই রানিং, মাত্র দুই হাজার আর পিস দুই হাজার।
প্যাকেজে কত পড়বে ভাই? মাত্র দুই হাজার দুই জোড়া। বন্ধুরা দেখে রাখেন, এই দামে কেউ কোনো সময় পাইছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ
সবগুলো কিন্তু বিউটি কবুতর। এই যে ডানেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া, দুই জোড়ায় রানিং। আজকে প্রতি জোড়া পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া, দুই জোড়া পড়বে।
হ্যাঁ, একদম সুস্থ সবল। বিডিংটা দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, মাত্র দুই পেয়ার নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? একটা অ্যান্ড্রপ।
একটা অ্যান্ড্রপ একটা বিউটি নর, দুই নর।
তাই না?
জি ভাই, দুটাই রানিং।
দুইটা হচ্ছে রানিং নর, একটা অ্যান্ড্রপের নর বন্ধুরা, একটা হচ্ছে রেড চেক কালার মধ্যে বিউটি কবুতরের নর। ভাই দুইটা নর কত পড়বে?
জি ভাই, দুটা নর দুই হাজার টাকা।
দুইটা নর পড়বে দুই হাজার, আর যেটা নিবে এক হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
জি ভাই,
বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ওই দুই কেজি ওজনের পাগল।
দুই কেজি ওজনের পাগল কিং কবুতর, মাশাল্লাহ।
আরে এগুলা ভাই সব রানিং, সব মাত্র আঠারোশো।
বড় ভাই এই পেয়ারটা রানিং হইছে, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র আঠারোশো।
হ্যাঁ
বন্ধুরা এই যে ডানেরটা নর, পাগলা নর দেখতে পাচ্ছেন, আর এই যে বর্তমানে ডানে আসছে এটা হচ্ছে মাদি ফুল রানিং পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য মাত্র আঠারোশো টাকা, সতেরোশো, মাত্র সতেরোশো টাকা এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র সতেরোশো।
সতেরোশো, সতেরোশো দেন ভাই, লস একটু যাক।
মুজাহিদ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে ভাই?
এটা ভাই মুন্ডিয়ানের বেবি।
এটা মুন্ডি কবুতর বেবি ব্ল্যাক কালারের মধ্যে, জোড়া বেবি না?
জি ভাই, জোড়া বেবি।
কয় ফেদার আছে ভাইয়া?
এটা কেবল দুই ফেদার,
কেবল দুই ফেদার বন্ধুরা, কালো কালারের মধ্যে মন্ডি কবুতরের বেবি, জোড়া বেবি যারা নিতে চান কত পড়বে?
আর এক জোড়া আছে, প্যাকেজ দিয়ে দেই।
আরেক জোড়া আছে, প্যাকেজ দিবেন, দেন না কে?
জিরো ফেদার, জিরো জিরো, এটা জিরো।
এটাও জিরো, আগেরটা বন্ধুরা দুই ফেদার, বর্তমানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে জিরো ফেদার।
হ্যাঁ
দুইটা হচ্ছে মন্ডি কবুতরের বেবি। বড় ভাই দুই পেয়ার কেমন কি দাম পড়বে?
জি ভাই, আর মুন্ডিয়ান তো মনে করেন দিছি, শেষ করে দিছি মুন্ডিয়ান আজকে, ইজ্জত খুলে এলাম মুন্ডিয়ানের।
হ্যাঁ
হ্যাঁ
দাম দিয়ে ইজ্জত খুলে ফেলাইবেন, এত কম দাম থাকবে, কত পড়বে?
হ্যাঁ ইজ্জত খুলে এলাম। দুই পেয়ার মাত্র পাঁচ হাজার।
দুই পেয়ার মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলা, এই যে জোড়াটা দুই ফেদার চলতেছে এক ঘরে বেবি, ইনশাল্লাহ নর্মাদি অনেক কেজি ওজন হয়ে গেছে।
এখন এক কেজি ওজন হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে পাঁচ হাজার, আর যদি এক এক পেয়ার করে ভেঙে না সেটা আলোচনা সাপেক্ষে।
পরেরটা জিরো ফেদারে বেবি, দুই পেয়ার আজকে নিতে পারবেন। এক পেয়ার দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা, যারা এক পেয়ার করে নেবেন আলোচনা করে নেবেন। বড় ভাই আমরা সাদা কালার কি দেখতেছি ভাই? এগুলো বোল্ডার শোকিং ভাই, সেই স্টাইলে দাঁড়াইছে ভাই,
এগুলা বোল্ডার শৌখিন, একবার কেবল ডিম দিছে, দুইটা ডিম জমছে ফার্স্ট টাইম ইনশাল্লাহ।
তাই না? ফার্স্ট টাইম ডিম করছে, দুটো ডিম জমে গেছে।
হ্যাঁ পোস্টারে তোলে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা সেম টু সেম নর্মা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই একদম চার হাজার, পঁয়ত্রিশশো একদম, একদম কোনো সুযোগ নাই আর।
একদম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম। আর আছে নাকি? আর কোনো সুযোগ নাই বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা। তবে যে বললেন যে দুটা ডিম পাচ্ছে, ডিমগুলো জমে গেছে, ডিম কি দিবেন?
হ্যাঁ ও ডিম দিব না ভাই, ডিম না না ডিম পোস্টারে দিয়ে দিচ্ছি।
ডিম পুষ্টাঙ্গে দিয়ে দিচ্ছেন না? যাই হোক, হ্যাঁ এইটুকুই দুইটা ডিমই আপনার লাভ।
এইটুকু আমার লাভ, এইটুকু আমার লাভ
তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। বড় ভাই আমরা কালো কালার খুবই ডাকাডাকি করতেছে, এটা কি কবুতরের জোড়া ভাই?
ভাই। ওটা লোকে
শোকিং, তাহলে কি
শৌখিন না, ওটা মনে করেন চিনে বুটি।
চীনাপুটি?
জি
যাই হোক শৌখিন হলে আপনার কাছে শৌখিন না চীনাপুটি?
ভাই, এরপর আর কি কালার কোয়ালিটি হয় শৌখিনের, মোটামুটি যা আছে একদম সব কোয়ালিটি।
না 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 আলহামদুলিল্লাহ, ওই যে মাঝে দেখলে বোঝা যায় বন্ধুরা নটটা ডাকার অবস্থায় আছে, এই কারণে ভালোভাবে বুঝতে পারবেন না, এই যে দেখতে পাচ্ছেন।
নিউ অ্যাডাল্ট কবুতর একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি।
আচ্ছা কয় ফেদার আছে ভাইয়া?
এগুলো মোটামুটি দশ হাজার ড্রপ করছে।
মোটামুটি দশ ফেদার ড্রপ করছে বন্ধুরা, নর্মাদি একশো পার্সেন্ট ঠিক আছে।
জি ভাই,
নটটা কিছুক্ষণ আগে ডাকলো, এই যে বামেরটা দেখতে পাচ্ছেন, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। আজকে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটার দাম নিব মাত্র চার হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
আর কি আছে নাকি কিছু?
দেন পঁয়ত্রিশশো করে যান
পঁয়ত্রিশশো। হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দশ হাজার চলতেছে, নর্মাদি একশো পার্সেন্ট ঠিক আছে, ব্রিডিং মুডে আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। বড় ভাই এগুলো কি করতেছে ভাই? ও ভাই বাচ্চা খাওয়াইলো ভাই, আমরা মনে হয় একটু ডিস্টার্ব করলাম।
ভাই, কোকা ভাই। হ্যাঁ হ্যাঁ,
কবুতর দেখেন, এই যে দেখেন কিভাবে বাচ্চারে খাওয়াইলো, এখন কিন্তু আবার পারাপারি করতেছে আমাকে দেখা। এটা কি কবুতর ভাইয়া?
ওই বাচ্চাটা হচ্ছে বাচ্চাটা হচ্ছে আরাবিয়ান কোকার বাচ্চা। হ্যাঁ, আর এই দুটো হচ্ছে লোক বাসিরাজ কোকা।
এই বাচ্চা দুটো হচ্ছে অ্যারাবিয়ান কুকা কবুতরের বেবি, এই দুটো হচ্ছে বাসিরাজ কুকা।
কালারটা দেখছেন ভাই?
হ্যাঁ, জোস কালার ভাই।
হ্যাঁ, আনকমন জিনিস।
আজকে বাচ্চাকে ফ্রি করবেন নাকি এটার লগে?
হ্যাঁ, বাচ্চা ফ্রি পঁচিশশো টাকা জোড়া একদম
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ার প্যাকেজে নিতে পারবেন, ঠিক আছে?
প্যাকেজ
কুকা কবুতর একদম পঁচিশশো টাকা।
একদম ভাই। কারো কাছে বেশি মনে হইলে দেখে সরে যায়, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, সরে যান বন্ধুরা, দাম কর লাগবো না।
ওকে, কারণ আমি দাম দিয়ে কিনে আনবো, ভালো জিনিস দামে বিক্রি করবো।
যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন বাচ্চা সহকারে। ইয়েস ভাই, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
আছে মোটামুটি রানিং পেয়ার ভাই, একদম দুই হাজার টাকা আজকে, কোনো কথা বলার অপশন নাই, মাত্র দুই হাজার।
এটা কি রানিং পেয়ার? এইটা কত পড়বে জোড়াটা? একদম দুই হাজার। আজকে বন্ধুরা পাঁচ হাজার টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা। দেখে রাখেন পেয়ারটা ফুল রানিং পেয়ার।
ওই ওই ভাইবেন না যে অসুস্থ ভাই এই সে, এই জন্য দুই হাজার দিছি না, ঘর খালি করবো এই জন্য দুই হাজার।
হ্যাঁ, ঘর খালি করতে হবে। আরো চারশো পেয়ার কবুতর কিনা আছে লটে, চারশো তিরিশ পিস কবুতর আসবে, এই কারণে ঘর খালি করতে হবে।
চারশো তিরিশ পিস কবুতর আছে,
এই পেয়ারটা ফুল রানিং মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
ভাই আমরা কালো কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? লাহোরি চিকচিক করতেছে বন্ধুরা, দাঁড়ানো স্টাইল দেখলে কিন্তু বোঝা যায় বন্ধুরা কোনটা লাহোরি।
ভাই লাহোরি কোনটা খারাপ কোনটা ভালো?
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং পেয়ার
এটা রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
ভাই।
এই ফুল রানিং পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ওরা আছে খুলে ফেলাইছি মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
হ্যাঁ,
এত চমৎকার লাহোরি বন্ধুরা রানিং পেয়ার।
এরপরে কি আর কিছু বলার আছে আপনার?
না আমার কিছু বলার নাই বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন এই পেয়ারটা, অনলি ষোলোশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওরা আছে খুলে ফেলাইলাম
এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝটপট কমেন্টে লেগে ফেলুন। দেখতে পাচ্ছেন ব্লু বার লেস কালারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কি লাহোরি কবুতর রয়েছে ভাই।
ভাই।
এই লাহোরি জোড়াটা কি রানিং?
রানিং ওই একই দাম ষোলোশোই।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে? একই দাম।
হ্যাঁ,
আজকে blue bar blue bar less, grey bar grey bar less, কিচ্ছু বুঝি না বন্ধুরা।
লাহোরি খুলে দিব আজকে
আজকে লাহোরি কবুতর চলবে একদম কম দামে।
মাত্র ষোলোশো।
এই পেয়ারটা ফুল রানিং মাত্র ষোলোশো টাকা আজকে নিতে পারবেন।
আর দুই জোড়া একসাথে কেউ নিলে তিন হাজারে দিয়ে দিব
আর ওই যে আমরা এর আগে কালো জোড়াটা দেখাইছিলাম, যারা দুই পেয়ার একসাথে নেবেন তখন দাম পড়বে পনেরোশো টাকা জোড়া, জোড়া দুই পেয়ার দাম পড়বে তিন হাজার টাকা, একদম এক রেট।
একদম এক রেট। কথা বললে ফোন কাটবো।
আর এক পেয়ার দাম পড়বে যেটাই নেন না কেন ষোলোশো টাকা। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
আরাবিয়ান পোকা।
অ্যারাবিয়ান কুকা কবুতরের কি কালার? ব্লু বার কালার।
জি ভাই, এটা বাংলাদেশে সেকেন্ড পেয়ার বাইর করবেন,
এটা কি রানিং পেয়ার? সেকেন্ড পেয়ার বাই করমু, আমি তো দেখি নাই ভাই।
বাইর করবেন
অ্যারাবিয়ান কুকার মধ্যে ব্লু কালারের মধ্যে, ব্লু বার কালারের মধ্যে, যাই হোক রানিং পেয়ার না ভাই।
রানিং পেয়ার একদম দুই হাজার একদম।
এই জোড়া কেমন দাম পড়বে? একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রিয়ার একটা কালারের মধ্যে অ্যারাবিয়ান কোকা কবুতর ফুল রানিং, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া কি রয়েছে, টেল মার্ক কবুতর রয়েছে, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট, একই করে বেবি না।
একই বাচ্চা, একই একই বাচ্চা, একই করে বাচ্চা। জি ভাই, এটা দুই ফেদার।
এই পেয়ারটা কি কয় ফেদার আছে ভাই? দুই ফেদার চলতেছে মাত্র। পেয়ারটা কত পড়বে?
দেখছেন এখন টেল
হ্যাঁ তেল দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, মাত্র মাত্র এক হাজার টাকা, আটশো টাকা, মাত্র চারশো টাকা পিস বন্ধুরা, মাত্র আটশো টাকায় এই পেয়ারটা নিতে পারো, মাত্র আটশো টাকা।
মাত্র মাত্র এক হাজার টাকা, এক হাজার আটশো আটশো আটশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা পিস স্কেল মার্ক। ওকে,
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
হ্যান্ডেল।
ফ্যান্টেল কবুতর, একটা রেড একটা হচ্ছে ইয়েলো, তবে দুইটাই কিন্তু একশো একশো ভাই, ইন্ডিয়ান ফ্যান্টেল না?
জি ভাই, ইন্ডিয়ান একশো একশো। জি ভাই, রানিং পেয়ার মাত্র পনেরোশো, মাত্র।
মার্শাল্লাহ। এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো। বন্ধুরা দেখে নাকি পেয়ারটা, এই ধরনের পেয়ার কে পাবেন?
মানুষ মানুষ আমাকে গালি দিয়েন না জন্য আবার ভাই, আমার কিছু করার নাই ভাই, আমি এখন কিনছি বেশি আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাইট, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ইউলোটা মাদি, রেডটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা আজকে।
এগুলোর দাম কিন্তু বেশি আছে যদিও। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে কিভাবে ডাকতেছে, এটা কিন্তু বন্ধুরা সেল পুশ না। ভিডিওর মধ্যে যতগুলো পেয়ার দেখাইছি কি এগুলো কিন্তু সবই সেল করা হবে। আজকে ভাই কি করবে, এটার জন্য একটা মাদি কিনবে।
জি ভাই,
এটা কিন্তু নর কবুতর স্প্যানিশ জিয়ানেস গরগরীয় পুটার কবুতর, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার, রানিং নর বন্ধুরা। এটা এরকম যাদের মাদি রয়েছে বন্ধুরা, সিঙ্গেল মাদি, তারা কিন্তু বাইকে নক করে এই মাদিটা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সেল করবেন বা করতে পারবেন। মাদিরা কিন্তু যথেষ্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ভাই একটু দয়া করে যদি কারো কাছে থাকে, হ্যাঁ মোট মানে একদম হাই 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 প্রাইস।
আচ্ছা, মানে এরকম দিতে পারলে মাদি একদম হাই প্রাইস দিবেন তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
একটা মডার্নার মাদি আর ওই যে টিউলিপের নট.
তাই না বন্ধুরা, আদানা ডিউলুটের রেট হচ্ছে নর,
ওটা কি মডার্না বা মাল্টেস দেখেন তো, দেখছেন ওর অবস্থা কি?
দেখতে পাচ্ছি। যাই হোক, তো এই যে মডার্নাটা কত? এটা কি মাদি?
মডার্না মাত্র এক হাজার
মডার্না বন্ধুরা মাদি, রানিং মাদি মাত্র এক হাজার টাকা, আটশো টাকায় দিয়ে দিছে মডার্না মাদিটা।
আটশো টাকায় দিয়ে দেন তো ভাই, দেন দেন দেন।
আর আদানা ডিউলুটের কি অবস্থা, কত দাম?
চোখটা একটু ধরে দেখাই দেন ভালো করে।
চোখটা ধরে দেখামু বন্ধুরা, দেখতে পাচ্ছেন আদানা ডিউলুটের চোখটা দেখে দেয় একদম কলজা বরাবরে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে মডার্না
এটা হচ্ছে নর কবুতর না ভাই?
নর কবুতর একদম এক হাজার।
এই নরটা কত পড়বে? আদানা ডিউলুটের নটটা বন্ধুরা রানিং নট মাত্র এক হাজার টাকা, আর মডার্নার মাদিটা বন্ধুরা মাত্র আটশো টাকা হুইলা দিছে।
জি ভাই, খুলে দিছি।
ভাই আমরা কি বিউটি দেখতে পাচ্ছি ভাইয়া?
বিউটি বিউটি ভাই,
মাশাল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা একজোড়া বিউটি রয়েছে। এটা কি রানিং পিয়ার?
না না ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, এটা আট নয় ফেদার আছে,
নিউ অর্ডার। কয় ফেদার আছে ভাইয়া? আট থেকে নয় ফেদারে আছে না বন্ধুরা? চোখটা একটু দেখাই দেয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের চোখ কাকে বলে, আলহামদুলিল্লাহ।
শেপ চোপ একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে ভাই, আমি এটা বলতে পারবো, এটা নর্মাদি গ্যারান্টি নাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? গ্যারান্টি নাই নর্মাদি?
না না না, আট নয় ফেদারের কোনো কবুতরের গ্যারান্টি দিব না,
নর্মাদি গ্যারান্টি যদিও থাকে ভাইজানে গ্যারান্টি দিবে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, ওটা হচ্ছে নর কবুতর, তবে ভাইজান গ্যারান্টি দিবে না। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র পনেরোশো,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
এক হাজার দিলাম, যান আপনি।
এক হাজার টাকা। আমি আর কিছু কইলাম না বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন।
আপনি এরপরে কইলে নিয়ে যান একা।
মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
সাতশো টাকা পিস কিনে আইনা পাঁচশো টাকা পিস বিক্রি করা প্লেয়ার আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইশো টাকা লসের প্লেয়ার। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া বিউটি রয়েছে ভাই।
জোড়া না ভাই, দুটোই নর।
হ্যাঁ দুইটাই নর, দুইটা কি রানিং নর?
হ্যাঁ দুটোই রানিং নর।
আচ্ছা একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু বার কালার।
ব্লু বার না ভাই, ওটা হলো অ্যান্ডোলেজনের ভিতরে থেকে ব্ল্যাক কালার।
ও সরি, অ্যান্ডোলজেনের ভিতর থেকে আসছে, আড়ালে আসছিল।
হ্যাঁ হ্যাঁ ওই অ্যান্ডোলেজন কালারটা দুই হাজার টাকা, আর এটা মাত্র এক হাজার টাকা।
ভাই কোনটা কত পড়বে? তাই নাকি বন্ধুরা?
এটা দেন আটশো, লালটা আটশো, লালটা আটশো,
দুইটাই রানিং নর, লালটা আটশো টাকা, অ্যান্ডোলজেনটা দুই হাজার টাকা, ওটা পনেরোশো টাকা।
ওটা পনেরোশো। দেন বসো।
অ্যান্ডোলজেনটা পনেরোশো টাকা, লালটা হচ্ছে মাত্র আটশো টাকা। বড় ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, কি বিউটি, অসাধারণ ভাই, অসাধারণ।
বিউটি ভাই
এটা কি নর না মাদি?
অসাধারণ না?
আবার কি দিতেছেন?
এই যে একটা মাটি দিলাম।
এটা মাদি দিলেন, ওটা আগেটা নর ছিল, এটা নর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ব্লোবারটা হচ্ছে মাদি।
ভাই
এটা রানিং পেয়ার কত পড়বে জোড়াটা এখন?
মাত্র পঁচিশশো টাকা জোড়া ধরে নিলে,
এই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা,
আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেয় পনেরোশো টাকা পিস।
আর ভেঙে নিলে মাত্র পনেরোশো টাকা পিস। যেটা নেন না কেন বন্ধুরা, আর জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি কবুতর?
ভাই ওই একটা হচ্ছে লোকের জ্যাকোবিনের মাদি
একটা জাগবিন কবুতর মাদি, একটা হচ্ছে চিলার। কি এটা?
নর।
চিলার নর বন্ধুরা, জাগবিনের মাদি। বড় ভাই এই পেয়ারটা কেমনে কি দাম পড়বে?
ভাই কি আর না ভাই, সিঙ্গেল সিঙ্গেলই বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ ভাই, ওই জ্যাকোবিনের মাদিটা মাত্র তিনশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল সেল করবেন কত কেমনে কি? জাগবিনের মাদিটা মাত্র তিনশো টাকা, আর চিলার নটটা মাত্র দুইশো টাকা, মোট পাঁচশো টাকায় জোড়াটা।
হ্যাঁ চিলার নটটা মাত্র দুইশো টাকা, মোট পাঁচশো টাকা। এটা হলো আজকে ভিডিওর অফার।
বন্ধুরা কি বলবো, দেখতে পাচ্ছি চিলা কবুতর রানিং নর মাত্র দুইশো টাকা।
তবে এই জোড়ার সাথে আরো দুই এক জোড়া নিতে হবে, ডেলিভারি নিতে হইলে, আর নাহলে আইসে নিতে হবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি কবুতর মাত্র তিনশো টাকা, এই জোড়াটা পুরো মাত্র পাঁচশো টাকা। যারা পেয়ারটা নিতে চান, যারা পেয়ারটা নিতে চান দূরে থেকে দুই তিন পেয়ার সাথে নক করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে।
একসাথে নিতে হবে, একসাথে।
আর যারা মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। জ্যাকোবিনের মাদি তিনশো টাকা।
আর যারা কাছে আসছেন তারা এসেও নিতে পারবেন, এই পাঁচশো টাকার মধ্যে সমস্যা নাই। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রেসার ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রেসার ভাই, রানিং প্লেয়ার ভাইয়া, মাত্র এক হাজার টাকা, আটশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, আটশো টাকা।
জি
বন্ধুরা রানিং রেসার কবুতর ফুল রানিং, এই পেয়ারটা আজকে নিতে পারবেন কত? মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এক মাদি,
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ এক জোড়া ফ্যান্টেল লক্ষা
এক জোড়া কি ফ্যান্ডেল কবুতর ভাই, এই আন্দোলন কালার এটা কি নর, আর ব্ল্যাকটা মাদি, এটা কি রানিং পেয়ার?
নর ভাই, নর মাদি, রানিং রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এর দাম আজকে একদম কম, মাত্র চোদ্দশো।
আজকে মাত্র চোদ্দশো টাকা।
কোয়ালিটিটা দেখান, কোয়ালিটিটা দেখান।
বন্ধুরা আমি আর কি দেখাবো, যা দেখার আপনারা দেখে নেবেন, আমি শুধু ক্যামেরাটা তাক করে ধরে রাখবো।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর নর আর ব্ল্যাকের ভিতর মাদি, মাত্র চোদ্দশো।
হ্যাঁ এই যে ব্ল্যাকটা মাদি, অ্যান্ডালুজিয়ানটা নর, ফুল রানিং প্যান্ডেল জোড়া আজকে মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন।
নর চোদ্দশো। একটা মাদি আছে সাথে, একটা ব্ল্যাক মাদি আছে,
সাথে একটা ব্ল্যাক মাদি আছে, মাদিটা কত?
মাদিটা মাত্র এক হাজার।
মাদিটা মাত্র এক হাজার টাকা।
ছয়শো, ছয়শো,
ছয়শো টাকা মাদি, এই ছয়শো টাকা মাদিটা আর জোড়াটা মাত্র চোদ্দশো, তিন পিস দুই হাজার বন্ধুরা।
তিন পিস দুই হাজার।